জায়গাটা খুব ভয়ঙ্কর গাইস। এই গাইস, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো যেতে যেতে একটা ভয়ঙ্কর আওয়াজ শুনি। আওয়াজটা হচ্ছে এদিক থেকে আসছে। তো আমরা কিসের আওয়াজ ওটা দেখতে আজকে যাবো, তোমাদেরও শেয়ার করবো জিনিসটা কি। তো দেখা যাক, এদিকটা আসো। দেখো এখানটায় তালা মারা রয়েছে, বড় একটা গেটে তালা মারা রয়েছে। তো এখান থেকে যাওয়া যাবে না, আমরা ওই দিক থেকে যাওয়ার চেষ্টা করবো। চলো, এখানে একটা যাওয়ার রাস্তা পেয়েছি, আসো এখান থেকে যাওয়া যায় কিনা দেখবো আমরা। ভাই আসো গাইস, আসো দেখা যাক কি আওয়াজ হয়েছে, আমরা আজকে দেখবো, ঠিক আছে? সায়ন ভাই, তোমার কি মনে হয় আজকে কিছু আমরা কি দেখতে পাবো রহস্যময় কিছু?
দেখা যাক।
ছোট ভাই, তোমার কি মনে হয় কিছু দেখতে পাবো?
আওয়াজটা শুনে কিরকম মনে হলো যেন, মনে হচ্ছে নিশ্চয়ই কোনো রহস্য আছে, নাহলে এমন এমন আওয়াজ আমরা বলো রাস্তা দিয়ে যাচ্ছিলাম হঠাৎ করে এত এত ভয়ঙ্কর একটা আওয়াজ এই দিক দিয়ে আসলো।
সেটাই আমিও ভাবছি, সেটা আমিও ভাবছি।
সেটাও ঠিক।
চলো তাহলে,
তুমি বলো আজান ভাই, এত এত ভয়ানক আওয়াজ আমরা আগে কখনো শুনিনি কিন্তু।
তো চলো দেখা। গাইস, আমরা যেতে যেতে দেখছি পানি চলে এসছে, তো আমরা তাও কন্টিনিউ রাখবো, দেখি রহস্যময়টা কি জিনিসটা দেখি।
ভাই ভাই বেশিক্ষণ থাকা যাবে না, দৌড়ে পালিয়ে আসতে চলে যাবো।
তো আমরা বেশিক্ষণ থাকবো না, চলো আসো কি দেখা যাক। তো গাইস আসো দেখা যাক।
ভাই ভাই কেউ একটা আসছে মনে হচ্ছে।
গাইস একটা কেউ আসছে, আমরা দেখা যাক কি আসছে দেখি।
আপনারা কারা?
আমরা এখানে একটা বাইক নিয়ে যাচ্ছিলাম, তো একটা রহস্যময় আওয়াজ শুনি, আওয়াজটা কি আমরা দেখতে যাচ্ছি।
আপনারা এদিকে যেন একটা ভয়ঙ্কর জায়গা, বুঝতে পারলে?
হ্যাঁ,
এখানে আমার টাইম হয়ে গেছে, ওই জন্য আমি চলে আসছি।
তো
টাইম হয়ে গেছে মানে?
আমার দশটা বাজতে যায়, ওই জন্য আমি চলে আসছি, ঠিক আছে? তোমরা তোমরা তোমরা
মানে কাকা একটু বলে যান।
ভাই ভাই
এখানে যেও না, আমার টাইম হয়ে গেছে, আমি চলে এসেছি। এখন বিশাল ভয়ঙ্কর জায়গা, আমি থাকবো না, তোমরা যেও না, তোমাদের বারণ করছি।
দৌড়ো।
তোমাদের যদি কিছু হয়ে যায় আমি কোনো দায় নেই, ঠিক আছে? আমি চলে আসছি।
কাকাটা বললো খুব ভয়ঙ্কর জায়গা, তো আমরাও একটা আওয়াজ শুনেছি, কাকাটা দৌড়ে পালিয়েছে। তো আমরা মানে কিছু বুঝতে পারছি না, তো ভেতরের দিকে যাওয়া যাক। কাকা তো যতই কাকা বারণ করুক, আমরা আজকে দেখবো। তো চলো আসো দেখা যাক।
ভাই ভাই ওই ওই দাদা কিন্তু বললো, কিন্তু এখানে যেতে মানা করলো, কিন্তু
পালানোর একটা কি কি এটা কারণ?
তো আমরা তাও যাবো, ভয়ঙ্কর আওয়াজটা কি।
কারণ আমরা কারণ আমরা দেখতে আসছি এখানে।
ভয় পেলে ভয় পেলে কিন্তু আজান ভাই হবে না ভাই, আমরা কিন্তু দেখবো।
হ্যাঁ, ভয় পেলে চলবে না। হ্যাঁ,
গাইস দেখো জায়গাটা কত ভয়ঙ্কর গাইস।
এই সাইদ ভাই, এটা কি ইটভাটা কি বন্ধ টন্ধ হয়ে গেছে নাকি বলো তুমি?
হ্যাঁ গাইস, গাইস ওখানে কি একটা দেখতে পেলাম আমি।
এই এই সাইদ ভাই, এই সাইদ ভাই,
গাইস গাইস
ওটা কে সাইদ ভাই?
ছোট ভাই সাবধানে, ছোট ভাই। কাকাটা মনে হয়, কাকাটা
আস্তাগফিরুল্লাহ,
সাইদ ভাই, ওটা কে সাইদ ভাই?
মনে হয় ঠিকই বলেছিল কাকাটা।
আল্লাহু আকবার।
তো আসো দেখা যাক ওটা আমরা কি দেখবো।
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। এই তো বেলো ওখানে একটা কি দেখেছি। তো আসো চলো চলো আসো।
সাইদ ভাই, ওখানে চলো যাওয়া যাক। সাইদ ভাই, সাহিদ ভাই ওটাকে কি আমরা ওটাকে আমাকে দেখতে হবে আমাদেরকে।
গাইস আমরা ভীষণ একটা ভয়ঙ্কর জিনিস দেখেছি, তো ওটা সত্যি কিনা আমরা
ছোট ভাই তুমি দেখতে পেলে?
সাইদ ভাই
আবার দেখতে যাবো, চোখের
ছোট ভাই
এখনো আছে, সাইদ ভাই, এই সাইদ
ভুলও তো হতে পারে।
আসে এখনো।
ভাই, তোমার কোথায় গেল?
এই
সাহিদ ভাই
এখনো আছে, এখনো আছে, এখনো আছে।
আসো, আসো।
আছে আছে সাহিদ ভাই, আছে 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 সাহিদ ভাই।
ভাই ভাই ভাই, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জালিমিন। গাইস
সাহিদ ভাই ওটা কি?
ভাই কি নাম আছে?
সাহিদ ভাই, সাহিদ ভাই, সাহিদ ভাই, সাহিদ ভাই, সাহিদ ভাই যেও না, সাহিদ ভাই, সাহিদ ভাই যেও না, সাহিদ ভাই যেও না।
এই এই সাইদ ভাই, এই সাইদ ভাই, সাইদ ভাই যাও না, সাইদ ভাই, এই সাইদ ভাই, সাইদ ভাই যাবে না, সাইদ ভাই,
আমাদের দেখা উচিত ছিল ওটা কি।
আস্তাগফিরুল্লাহ,
আরে সাইদ ভাই যেও না,
ও
আল্লাহু আকবার,
যেও না, চলে যাচ্ছে, চলে
চলে যাচ্ছে,
আস্তাগফিরুল্লাহ, সাহিদ ভাই, সাহিদ ভাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
যাচ্ছে সাইদ ভাই।
চলে যাচ্ছে ওই যে। গাইস
আল্লাহু আকবার,
আল্লাহু
জায়গাটা খুব
আল্লাহু আকবার,
আকবার,
ভয়ঙ্কর গাইস।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহু আকবার। গাইস সেই চলে
সাহিদ
আল্লাহু আকবার।
যাচ্ছে।
ভাই, সাহিদ ভাই আসো, যাওয়া যাক, সাহিদ ভাই আসো, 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 যাওয়া যাক।
গাইস আসো, দেখা যাওয়া যাক, জিনিসটা কি আমরা দেখবো।
এই সাইদ ভাই, সাইদ ভাই, সাইদ ভাই ওখানে, ওখানে, ওখান থেকে চলে গিয়ে সাইদ ভাই,
গাইস খুবই ভয়ঙ্কর জায়গাটা গাইস। ওই কাকাটা বারণ করেছিল আমাদের মনে হয়।
এই সাইদ ভাই আমার মনে হচ্ছে ভাই এটা কোনো জিনেরই কাজ, জিন ছাড়া এখানে ভাই অন্য কিছু হবে না। এই দেখো ভাই জায়গাটা কিরকম ভয়ানক
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু
জায়গা দেখো
আকবার। গাইস তো আসো দেখা যাক, আসো।
সাহিদ ভাই, সাহিদ ভাই, যাওয়া যাক। সাহিদ ভাই খুব খতরনাক জায়গা সাহিদ ভাই,
ভাই, পানি হচ্ছে ভাই, আমার কিন্তু ভাই ভয় লাগতেছে।
সাহিদ ভাই বৃষ্টি পড়ছে সাহিদ ভাই,
এই আজান ভাই তুমি একলা যেও না।
পানি মাথায় আমরা ভিডিওটা শুট করছি কারণ জানতে আমরা রহস্যময় জিনিসটা কি, আওয়াজটা কি হলো।
সাইদ ভাই কোথায় গেল? সাইদ ভাই
সাহিদ ভাই ওটা নেই সাহিদ ভাই, সাহিদ ভাই কি ছিল তোমার মনে হয়?
ভাই ওই যে ওই জায়গাটায়
ওটা কি কি হতে পারে সাহিদ ভাই?
ওটা কোনো জেন প্রেতাত্মার কাজ, ঠিক আছে আজান ভাই চলো আসো দেখা যাক।
চলো সাহিদ ভাই যাওয়া যাক, আমরা আজকে দেখেই ছাড়বো, এসছি গেলে আমরা দেখেই ছাড়বো।
গাইস ওই যে ওই দেখো ওই একটা কবরস্থান, ওর পাশে নামাজটা নামাজ পড়ছিল। কি জিনিসটা আমরা দেখবো, আমরা ওখানে কি দেখেছি, খুবই ভয়ঙ্কর জিনিসটা। নামাজ যতটা জানো না নামাজ পড়ছিল ওই লোকটা, তো ওটা লোক কিনা অন্য কিছু আমরা দেখবো।
এই জায়গাটা দেখো, বিশাল জায়গা।
সাহিদ ভাই এটা ভাটা, এখানে মনে হয় কাজ কাম হয় না সাহিদ ভাই, এটা মনে হয় ইট তৈরি করা হয় না।
গাইস এটা মনে হচ্ছে অনেক পুরনো ভাটা, তো এখানে কাজ কামার হচ্ছে না, অনেক দিন থেকে এখানে ভাটাটা পড়ে আছে।
ছোট ভাই এটা কি হতে পারে ছোট ভাই?
আমার ভাই ওই জিনিসটা এখনো ভাই আমার মনে ভাই, আমার ওই জায়গাটায় যেতে হবে ভাই।
তো ছোট ভাই ওটা সাধারণ কিছু না ছোট ভাই, চলো
ওখানে কি যাবে সাইদ ভাই? ওখানে যাবে
চলো সাহিদ ভাই দেখা যাক সাহিদ ভাই।
আমরা দেখে আসি, আসো।
সাইদ ভাই? সাইদ ভাই
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার।
এই ঘরটা কি কিছু থাকে নাকি?
এই দেখো পুরনো একটা ঘর আমরা দেখতে পাচ্ছি সবাই, পুরনো একটা ঘর। তো এখানে মনে হচ্ছে কেউ থাকে না, তো আসো দেখাই যাক,
এখানে বেশিক্ষণ থাকা যাবে না,
আসো দেখা যাক।
সাহিদ ভাই এটা খুব
আমি এখানে অনেক
পানি এসছে কিন্তু।
খতরনাক জায়গা মনে হচ্ছে সাহিদ ভাই।
হ্যাঁ পানি প্রচুর জোরে পানি হচ্ছে গাইস, তো আমি ভিডিও কন্টিনিউ রেখেছি, আসো। গাইস এই জায়গাটাতে নামাজ পড়ছিল, হ্যাঁ হ্যাঁ এই জায়গাটাতে নামাজ পড়ছিল।
এই জায়গাটায় দাঁড়িয়েছিল,
ছোট ভাই এটা কি মনে হয় আপনাকে, কি হতে পারে?
মূলত এটা জিনিসটা কি, মূলত আমি জিনিসটা কি বুঝতে পারছি না, কিন্তু কবরস্থান মতো মনে হচ্ছে, কবরস্থান মতো।
কবর মতো লাগছে।
কিন্তু ভাটায় তো কবরস্থান গাইস হয় না।
এই ভাই, এই তোর কি?
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার।
এই
আস্তাগফিরুল্লাহ, সাহিদ ভাই, সাহিদ ভাই, সাহিদ
ভাই
ভাই, ভাই, সাহিদ ভাই,
এই সাইদ ভাই এদিকে আছে।
সাবধানে সাবধানে সাবধানে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার,
গাইস গাইস গাইস
এ ভাই
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা বন্ধু না জলিমিন চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
সাইদ ভাই, সাইদ ভাই চলে যাচ্ছে না, সাইদ ভাই চলে যাচ্ছে না, সাইদ ভাই চলে যাচ্ছে এটা। আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
কি ওটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাইদ ভাই চলে যাচ্ছে, সাইদ ভাই ছোট ভাই এটা দেখো ছোট ভাই।
তোমরা আসো,
আস্তাগফিরুল্লাহ।
সাইদ ভাই, সাইদ ভাই, সাইদ ভাই, এই এখানে থাকার নেই সাইদ ভাই, সাইদ ভাই।
দেখার চেষ্টা করবো। ছোট আমাদের আমাদের হ্যাঁ আমাদের দেখা
আমরা এসেছি যেখানে দেখো ছোট ভাই, এরকম উত্তেজনা করো না, এসেছি যেখানে আমরা দেখে যাবো।
আরে ভাই জান জান বাঁচলি পাবেন না।
আরে
বাপের নাম বললে হবে না, আমরা এখানে রহস্যময়
আরে ভাই,
আমরা
জিনিস তো আমরা দেখবো। চলো আসো।
ভাই তোমরা আগে যাও, আমি পিছনে যাই।
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ।
ছোট ভাই তুমি ভয় করো না, তুমি আমার সাথে থাকো, আসো।
আরে আমরা আছি, তুমি ভয় পাচ্ছ না, আসো।
পুরনো অনেক পুরনো ভাটা এটা, এখানটায় নামাজ পড়ছিল প্রথম, আমরা এখানটায় দেখেছি, দেখো এখানটায় দেখেছি।
আস্তাগফিরুল্লাহ,
তো আসো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাত সাবধানে, হাত সাবধানে।
সাইদ ভাই, সাইদ ভাই, সাইদ ভাই,
আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ।
স্বপন ভাই, তাহলে আওয়াজটা কি এই লোকটির সাথে নাকি?
এখানটায় এখানটায় নামাজ পড়ছিল এখানটায়,
ভাই ভাই কোথায় চলে গেল? ভাই নিমেষের মধ্যে দেখো গাইস, নিমেষের মধ্যে কোথায় চলে গেল?
আমরা দেখতে পাচ্ছি না লোকটাকে, তো এখানটায় আমরা দেখবো।
আল্লাহ। সাইদ ভাই দেখো, সাইদ ভাই
আমরা এখান থেকে যেতে পারবো না, আমরা ওই দিক থেকে ঘুরে যাবো, দেখা যাক ওই দিক থেকে। চলো আসো।
আপনাদের আবার দেখাবার চেষ্টা করবো।
গাইস আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
গাইস
ভাই ভাই আমি বলছি ভাই বাড়ি চল, ভাই বাড়ি চল।
ভাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তুমি বলো গাইস, দেখতেই তো পাচ্ছ কত ভয়ঙ্কর জিনিসটা।
সাইদ ভাই চলে যাচ্ছে।
ওই কাকাটা বারণ করেছিল, সত্যি আমরা মনে করেছিলাম মিথ্যে, কিন্তু
সাইদ ভাই দেখলে, সাইদ ভাই
টাকাটা কিন্তু ভাই
সত্যি কথা।
ছোট ভাই দেখলে, দেখলে তুমি?
সত্যি কথাই বলেছে। হ্যাঁ দেখেছি।
তো আদেন ভাই, আমার কি মনে হচ্ছে না ওটা আদৌ ওটা কোনো কাকা ছিল না,
বৃষ্টি পড়ছে গাইস, বৃষ্টির মধ্যে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
কাকাটা একা, কাকাটা একা এখানে থাকে কি করে, মানে আমি বুঝলাম না। চলো দেখা যাক, আমরা ওই দিকে গেছে,
কাকারা হয়তো এই জন্য বারণ করছিল সাইদ ভাই, এই কারণে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ,
চলে গেছে আবার
আস্তাগফিরুল্লাহ,
ওইদিকে আমি দেখতে পেলাম। চলো আসো দেখা যাক।
আস্তাগফিরুল্লাহ।
গাইস সে দেখো গাইস ওই দিকে গেছে।
গাইস দেখলে গাইস,
তো গাইস দেখতেই তো পেলে, ছোট ভাই দেখলে তো কত ভয়ঙ্কর জিনিসটা।
ভাই আমার ভাই জানে পানিনি ভাই,
আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি তুমি।
সাইদ ভাই এটা কিন্তু আমরা ফুল, আমরা ফুল ভিজে গেছি সাইদ ভাই, তারপরে আমরা এটা দেখে যেতে চাই সাইদ ভাই।
এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব হয় পালাতে হবে।
কি কি এটা কি এটা
হ্যাঁ হ্যাঁ গাইস ওই জায়গাটা আমরা দেখতে পেলাম,
সাইদ ভাই, এটা সাইদ ভাই কি কবর টবর হবে নাকি বলো তো?
এটা কবর মতো লাগে সাইদ ভাই, কিন্তু ভাড়াই তো সাইদ ভাই কবর হবে না।
এটা অনেক পুরনো জিনিস, আমি দেখতে পাচ্ছি, আমি বুঝতে পারছি না জিনিসটা কি, তবুও আমরা
আসো আসো দেখা যাক সাইদ ভাই, ওকে ওকে তালাশ করা যাক, আসো।
গাইস আসো এখানটা দেখতে পেলাম, আসো।
ওকে ওকে খোঁজা দোষ, আমরা মরবো।
আরে কোনো মরবো না, তুমি চাপ নিচ্ছ কেন?
তুমি দেখো না, আমি আসি তো, তুমি চেষ্টা ভাই তুমি শুরু করো, তুমি শুরু করো, আসো।
আমরা আছি, তুমি ভয় করো না ছোট ভাই। তুমি তুমি
গাইস এখানটা দেখলাম, তাড়াতাড়ি আসো। এখানটা ছিল
সাইদ ভাই এদিকে আসো, এদিকে মনে হয় গেছে সাইদ ভাই।
সাইদ ভাই, সাইদ ভাই,
ছোট ভাই তুমি আসো, আমি আসি তো। গাইস প্রচুর জোরে বৃষ্টি পড়ছে।
আল্লাহু আকবার।
গাইস এদিকে তো নেই, কোথায় গেছে? নিমেষে উধাও হয়ে গেছে গাইস, নিমেষে
এখানে সাইদ ভাই নেই, আর খুঁজে পাচ্ছে না সাইদ ভাই, কোথায় চলে গেল?
গাইস, নিমেষে উধাও। আমরা এক্ষুনি এখানে দেখেছিলাম।
খুব জোরে সাইদ ভাই বৃষ্টি পড়ছে সাইদ ভাই।
গাইস গাইস এইদিকে এসো।
এই সাইদ ভাই, এই সাইদ ভাই যাও না, সাইদ ভাই, এই সাইদ ভাই,
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। সাহেব ভাই যাও না, সাহেব ভাই যাও না, সাহেব ভাই যাও না, ওদিকে যাও না সাহেব ভাই।
সাইদ ভাই,
গাইস ওখানে ছিল গাইস।
সাইদ ভাই পানি এসছে এরকম জোরে।
আস্তাগফিরুল্লাহ। সাহেব ভাই বৃষ্টি পড়ছে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে।
কোন দিকে যাচ্ছে? সাইদ ভাই বাড়ি চলো। সাইদ
গাইস এদিকে দেখলাম, তো আমরা দেখবো এদিকে কোথায় আছে। তো প্রচুর জোরে বৃষ্টি পড়ছে গাইস, তাও আমরা ভিডিও কন্টিনিউ রেখেছি। তো গাইস এদিকে গাইস আস্তাগফিরুল্লাহ গাইস, আস্তাগফিরুল্লাহ।
এই সাইদ ভাই, সাইদ ভাই, সাইদ ভাই,
লা ইলাহা
আস্তাগফিরুল্লাহ।
আজকে প্রচুর জোরে বৃষ্টি পড়ছে আর অনেক ভয়ঙ্কর জিনিস আমরা দেখছি।
সাইদ ভাই বাড়ি চলো।
তো বৃষ্টির কারণে আজকে এই ভিডিওটা আমরা এখানেই মানে রুখে দিচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট পার্ট টুতে, এখানে পার্ট টু আমরা বের করবো। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করো।
সাইদ ভাই চলো, সাইদ ভাই,
তো গাইস আমরা অনেক কিছু বৃষ্টি পড়ছে, তো আজকে আর ভিডিওটা কন্টিনিউ রাখতে পারছি না, তো আমরা এখানে চলে যাচ্ছি।
সাইদ ভাই, সাইদ ভাই অন্য সময়।